আসসালামু আলাইকুম গাইস, আজকে ফজরের নামাজের পরে Skating নিয়ে বের হলাম। অনেক দিন ধরে Skating করা হয় না, আজকে ভাবলাম যে একটু Skating করি। Skating করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। আর ফজরের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি Skating করা ভুলে গেছি না এখনো মনে আছে। অনেকদিন পরে আবার স্কেটিংটা নিয়ে একটু চালাই, দেখি পারি নাকি, আর দেখি ওই ওই রাউন্ডটা ঘুরে আসতে পারি নাকি। যদি ঘুরে আসতে পারি তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন। এখন আমি চেষ্টা করছি, ইনশাল্লাহ ঘুরে এসে আবার কথা বলছি। আলহামদুলিল্লাহ গাইস, অনেকদিন পরে Skating করতেছি, তাও দেখেন কোনো পড়ি নাই। দীর্ঘ বিগত ছয় মাস প্লাস Skating করি নাই। এই তো আমার জন্য অনেক বড় পাওয়া। আর Skating করলে মন শরীর ভালো থাকে, আর একটা অনেক ভালো ব্যায়াম। আপনারা ডাক্তারের থেকে শুনবেন, অন্যান্য দেশে বৃদ্ধরা Skating পছন্দ করে, শুধু বাংলাদেশে দেখি কোনো সাপোর্ট পায় না Skating এর ভিডিওতে। আচ্ছা, আপনারা ভিডিওটি উপভোগ করুন, আর আমি একটু চালাই, অনেকদিন পরে চালাচ্ছি তো খুব ভালো লাগছে চালাই। গাইস, এখন আমি ইন্দোনেশিয়ান স্টাইলে Skating করছি। এভাবে গ্রুপ ধরে Skating করার মজাই আলাদা, কিন্তু এখানে গ্রুপ নাই আমাদের, আমরা দুই বন্ধুই করি। কিন্তু অনেকদিন পরে করছি, সবসময় করি এমন না। আজকে অনেকদিন পরে আবার Skating নিয়ে বের হলাম। ভালো লাগতেছিল না বাসায়, সেই জন্য বন্ধুকে বললাম বন্ধু চল আজকে আবার Skating করি, সেই জন্য আবার Skating নিয়ে বের হয়ে গেলাম।
গাইস, আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বলি, আপনারা Skating চালানো শেখার আগে সবার আগে ব্রেক ধরা শিখবেন। মুহূর্তে মোড় ঘোরার সময় ব্রেকের দরকার হতে পারে, আর ব্রেক যদি না ধরতে পারেন এটা বড় দুর্ঘটনা হতে পারে। সেজন্য আজকে আমি দেখাবো কিভাবে ব্রেক ধরতে হয়। দেখলেন, এইভাবে ব্রেক ধরতে হয়, মানে আপনার এক পা দিবেন পিছে সামনে আর এক পা দিবেন এইভাবে। তাহলে এটা কি হবে, এটা তো আগে যেতে চাবে, কিন্তু এটা আগে যেতে দিবে না। যখন এটা আগে যেতে দিবে না তখন এইভাবে ঘর্ষণ সৃষ্টি হবে, আর ঘর্ষণ সৃষ্টি হলে এটা ব্রেকে রূপান্তরিত হবে। গাইস, আমি প্রফেশনাল না, আমি নতুন শিখতেছি, আর এছাড়াও আমি অনেকদিন পর Skating করতেছি, আর সেজন্য আমারও অনেক ভুল ভ্রান্তি হচ্ছে। আসলে আমার দেখানোর মূল উদ্দেশ্য কি, আমি নিজেও করি, আপনারাও শিখেন।
তুমি তো মিল্ক কোম্পানি রিভিউ করে দিলে, হ্যাঁ, মিল্ক কোম্পানিতে টেকা নেবে।
গাইস, আজকে এ পর্যন্তই। অনেকদিন পর Skating করছি তো, তাও দীর্ঘ ছয় সাত মাস পর Skating করছি, সেজন্য হাঁপায় যাচ্ছি। আর Skating করতে হলে অনেক শক্তি লাগে, অনেক স্ট্যামিনা লাগে, সেজন্য ভিডিওটা আজকে এখানে কাট করছি। তো গাইস, ইনশাআল্লাহ এখন থেকে আমি আমার Skating এর নতুন নতুন ভিডিও আপলোড করব। যদি আমার Skating এর ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে যাবেন।